তুমি চিন্তা কইরো না আপা, আমার পড়ালেখার ক্ষতি যেন না হয় সেই খেয়াল রাখবো আমি।
মৃদু হাসে চিত্রলেখা, তা দেখে শান্তি লাগে লিখনের। তবুও বুকের ভেতর তার খচখচানি রয়ে গেছে আগের রাতের ঘটনার। নিজের জায়গা থেকে বড় বোনকে প্রশ্ন করতে পারছে না, যদিও প্রশ্ন করাটা অবান্তর হবে না, তবুও পারে না। সে ভালো করেই জানে ওদের তিনজনকে মানুষ করতে গিয়ে, লেখাপড়া করাতে গিয়ে চিত্রলেখার ব্যক্তিগত জীবন বলতে কিচ্ছু নেই। আপাদ মস্তক সে একটা সাদা পাতা। সেখানে গতকাল রাতের ঘটনাটা হয়তো নতুন কিছু। লিখনের সন্দেহ হয় না, কেবল কৌতূহল হয় জানার। তার বোনের জীবনে কি কেউ এসেছে কিনা জানতে ইচ্ছা হয়, এর বেশি কিছু না। তবে প্রশ্ন করার সাহস হয় না। না জিজ্ঞাসা করতে চিত্রলেখা সবসময় সব জানিয়েছে। সেখানে একটা বিষয় চেপে গিয়েছে অকপটে, নিশ্চয়ই এর পেছনে যথেষ্ট কারণ আছে। লিখনকে দাঁড়িয়ে থাকতে দেখে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
আর কিছু বলবি?
আমতা আমতা করে লিখন, তা দেখে চিত্রলেখা আবারও বলে।
কি বলতে চাস বলে ফেল।
তুমি ভালো আছো তো আপা?
ভাইয়ের মুখে হঠাৎ এমন কথা শুনে চিত্রলেখার মৃদু হাসি খানিক প্রশস্ত হয়। জবাবে বলে,
তোরা থাকতে আমি কখনো খারাপ থাকতে পারি?
সব কিছু ঠিকঠাক চলছে তো? মানে তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, আমাকে নিয়ে ভাবিস না। তোরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। এখন বেরিয়ে পড়, নয়তো দেরি হয়ে যাবে তোর।
নিজের কাজে আবারও মন দেয় সে, কিন্তু লিখন তবুও দাঁড়িয়ে রয়। এবারে চিত্রলেখা বলে, ঝেড়ে কাশ তো, কি বলতে চাস ক্লিয়ার করে বল।
আপা, তুমি কি আমাদের থেকে কিছু আড়াল করতে চাইছো?
হাতের কাজ বন্ধ করে চিত্রলেখা বলে।
যেহেতু বুঝতেই পারছিস তাহলে জিজ্ঞেস কেন করছিস? হয়তো বলতে পারবো না বা বলার মতো না, সেই জন্য আড়াল করছি।
এবারে লিখন এগিয়ে গিয়ে বোনকে পেছন থেকে আলতো করে জড়িয়ে ধরে বলে।
আমি জানতে চাই না আপা, তবে একটা কথা বলতে চাই। সব সময় মনে রাখবা, তোমার সব ভালো মন্দতে তোমার লিখন তোমার পাশে আছে সর্বদা। আর কেউ থাকুক আর না থাকুক, আমি সব সময় আছি আপা।
চিত্রলেখা পেছনে ঘুরে ভাইকে জড়িয়ে ধরে। লিখন হাত বুলিয়ে দেয় বোনের মাথায় পরম মমতায়। এমন করে অনেকদিন কেউ চিত্রলেখার মাথায় হাত বুলায় না। শান্তি লাগছে তার। অনুভব করতে পারছে এই মস্ত বড় পৃথিবীতে সে একা নয়। চিত্রলেখা দুপুরে রান্না করছে। বন্ধের দিন না হয় নার্গিস বেগম ছাড়া আর কেউ বাড়ি নেই। তবে আজ খালাও নেই। একটা কি কাজে যেন সকাল সকাল বেরিয়েছেন, এখনো ফিরেননি। জলদি জলদি বেরিয়ে গেছেন, তাই চিত্রলেখা কিছু জিজ্ঞাসা করার সুযোগ পায়নি। এই মুহূর্তে সে ছাড়া আর কেউ বাড়ি নেই। সকালে চারু যাবার আগে বলে গিয়েছে আজ যেন শুটকি রান্না করে। ভাই বোনের আবদার মোতাবেকই রান্না করছে সে। আচমকা টের পায় বারান্দার গেটে শব্দ হচ্ছে, কেউ হয়তো এসেছে। চুলার আঁচ কমিয়ে বেরিয়ে আসে চিত্রলেখা, কে এসেছে দেখতে। বারান্দায় আসতে দেখে মামুন দাঁড়িয়ে। নিজের অন্যায় হাত মুছতে মুছতে চিত্রলেখা বলে।
মামুন ভাই, আপনি এ সময়?
আজকে সকালে তোমারে অফিসে যাইতে দেখি নাই। একটু আগে লিখনের সাথে পথে দেখা হইল। ও বলল তুমি নাকি অফিসে যাও নাই, তোমার শরীর খারাপ, তাই ভাবলাম খোঁজ নিয়ে যাই। তোমার কি শরীর বেশি খারাপ মায়া?
না না, তেমন কিছু না, সামান্য মাথা ধরা।
ও আচ্ছা।
গ্রিলের গেটের দুপাশে দাঁড়িয়ে আছে মামুন। মামুন তার জীবনের সব মায়া নিয়ে তাকিয়ে আছে চিত্রলেখার মুখের দিকে। এমন চাহনি দেখে যে কারো হৃদয় গলে পানি হয়ে যাবে, কিন্তু একমাত্র চিত্রলেখা গলে পানি হয় না। তার ভালোবাসার আহ্বানে সাড়া দেয় না। দুনিয়াটাই এমন। আমরা যাকে ভালোবাসি প্রতি মুহূর্তে চাই, সে ছাড়া দুনিয়ার সবার মনে মায়া হলেও কাঙ্ক্ষিত মানুষটার হৃদয়ে আমাদের জন্য কোনো অনুভূতি কাজ করে না। আবার অন্যভাবে ভাবলে ভালোবাসা বিষয়টাই এমন, জোর করে হয় না। কেউ আমাকে ভালোবাসলে এর মানে এই না যে আমারও তাকে ভালোবাসতে হবে। আমরা কখন কাকে ভালোবেসে ফেলবো তা নিজেরাও বলতে পারি না। ভালোবাসা পরিকল্পনা করে হয় না, জোর করে হয় না, যুক্তিতর্ক দিয়ে হয় না। ভালোবাসা যখন হবার তখন আপনা আপনি হয়ে যায়, কোনো জোর ছাড়াই হয়ে যায়, অনুমতিও লাগে না। সন্তর্পণে নিজের দীর্ঘশ্বাস লুকানোর চেষ্টা করে হাসি হাসি মুখ করে মামুন বলে।
আজ তাহলে আসি মায়া।
তৎক্ষণাৎ গ্রিলের গেটটা খুলে দিয়ে চিত্রলেখা বলে,
ভেতরে আসুন মামুন ভাই, এক কাপ চা খেয়ে যান।
মামুনের বিষণ্ণতায় ভরা মনটা যেন সঙ্গে সঙ্গে ভালো লাগায় ভরে গেল। স্বতঃস্ফূর্ত হেসে নিয়ে সে বলে।
তুমি যখন বলছো অবশ্যই চা খাবো। কতদিন হয় তোমার হাতে চা খাওয়া হয় না।
ভেতরে আসেন,
চিত্রলেখার পেছন পেছন ড্রয়িং রুমে এসে বসে মামুন। সে বসতেই চিত্রলেখা বলে।
আমি চা নিয়ে আসছি, আপনি বসেন।
অপেক্ষা না করে দ্রুত রান্নাঘরে চলে যায় চিত্রলেখা। চা বানানোই ছিল। ঠান্ডা চায়ের পাতিল চুলায় বসিয়ে দেয় গরম হবার জন্য। এদিকে প্লেটে কিছু নাস্তা সাজায়। শুধু চা দেয়াটা খারাপ দেখায়, যদিও দুপুর ঘনিয়ে আসছে, খাবার সময় হয়ে যাচ্ছে। চায়ে চুমুক দিয়ে মামুন বলে।
বাহ, চমৎকার চা বানাইছো।
মুচকি হাসে চিত্রলেখা বলে।
একটু কিছু মুখে দেন মামুন ভাই।
না, অন্য কিছু খাবো না, থাকলে আরেক কাপ চা দাও।
আচ্ছা, আমি নিয়ে আসছি।
চিত্রলেখা আরেক কাপ চা মামুনকে বাড়িয়ে দিতেই চায়ে চুমুক দিয়ে সে জিজ্ঞাসা করে।
আমার বিষয়ে কি ভাবলা মায়া?
ইতস্তত করে তাকায় চিত্রলেখা মামুনের দিকে, নিজেকে সামলে নিয়ে বলে।
মামুন ভাই, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল।
আমি জানি, বলো শুনি তোমার কথা। আমি তো সবসময় তোমার কথাই শুনতে চাই, তুমিই তো বলো না।
আমার অবস্থা তো আপনি জানেনই, ভাই বোনদের একটা গতি না করে আমি আমার নিজের জীবন নিয়ে ভাবতে পারবো না। আপনি প্লিজ আমার অপেক্ষা নিজের জীবনটা নষ্ট করবেন না। খালার কাছে শুনলাম খালাম্মা খালু আপনাকে বিয়ে দিতে চায়। আমার অপেক্ষা বাদ দিয়ে ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিয়ে নেবার না হয়।
চায়ের কাপ হাত থেকে নামিয়ে মামুন বলে।
তোমাকে ভুলে যেতে বলছো?
আমি তো কখনোই আপনার জীবনে ছিলাম না, তাই ভুলে যাবার বা মনে করার প্রশ্নই আসে না। আমি কেবল বলছি এবার জেদটা বাদ দিয়ে নিজের কথা ভাবুন।
আমি তো সবসময় নিজের কথাই ভাবি, আমার তো নিজের জন্যই তোমারে লাগবে। তোমার ভালো না বাইসা আমি থাকতে পারবো না, আমার শুধু তোমারই চাই।
কিন্তু আমার কোনো চাওয়া পাওয়া নেই মামুন ভাই। আমার সব চাওয়া পাওয়া আমার ভাই বোনদের মধ্যে সীমাবদ্ধ।
আমাকে অল্প একটু জায়গা দেওয়া যায় না?
চিত্রলেখা জবাব দিতে পারে না, তার কাছে জবাব নেই এমন না, কিন্তু এই মানুষটার আগাগোড়ায় তার প্রতি স্বচ্ছতা দিয়ে ভরা। মানুষটার ভেতরে যা বাইরেও তা। তাই চাইলেও তার সাথে শক্ত হতে পারে না চিত্রলেখা। চোয়াল শক্ত করে কয়েকটা কঠিন কথা শুনিয়ে দিয়ে বিদায় করতে পারে না। চিত্রলেখা জীবনের পরম পাওয়া তাকে হয়তো পাবে না জেনেও মানুষটা নিঃশর্তভাবে তাকে ভালোবেসে আসছে শুরু থেকেই। এমন ভালোবাসা ভাগ্য করেই পাওয়া যায়, কিন্তু এই ভালোবাসা গ্রহণ করার সাধ্য তার নেই। না মন সঙ্গ দেয় আর না মস্তিষ্ক। মামুন আরো বলে।
তবে তুমি একটা ভুল কথা বললা।
কি?
তুমি কখনোই আমার জীবনে ছিলে না, এই কথাটা ভুল। আমার জীবনের শুরু থেকে শুধুমাত্র তুমিই আছো। তোমার ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেও পারি না।
মামুনের দ্বিতীয় কাপ চা খাওয়া শেষ। চায়ের কাপটা নামিয়ে রেখে উঠে দাঁড়ায় সে। বেরিয়ে যাবার আগ মুহূর্তে বলে।
এই সপ্তাহটা সময় নাও, তবে এর চেয়ে বেশি সময় দিতে পারবো না। এর চেয়ে বেশি সময় দিলে হয়তো আমারই ক্ষতি হয়ে যাবে। এই সপ্তাহ চিন্তা ভাবনা করো, পরের শুক্রবারে আব্বা আমাকে পাঠাবো আমাদের বিয়ের দিন তারিখ পাকা করতে।
চিত্রলেখা চোখ বড় বড় করে তাকিয়ে রয়। এখন মনে হচ্ছে মায়া দেখে ভেতরে আসতে বলাটাই কাল হয়েছে। বুঝাতে চাইল কি আর লোকটা বলে গেল কি? মাথা ঠুকতে মন চাইছে বেচারি। সবাই এত কঠিন কেন ওর সঙ্গে? সারাদিন বিছানায় শুয়ে বসে কেটেছে চিত্রলেখা। সকালের দিকে সত্যি সত্যি মাথা না ধরলেও এখন ঠিকই ধরেছে। এত চিন্তা ভাবনার ভার মস্তিষ্ক সইছে না। একদিকে রৌনক, অন্যদিকে মামুন। কার কথা ভাববে সে? চিত হয়ে শুয়ে থেকে সিলিং ফ্যানটার দিকে তাকিয়ে আছে চিত্রলেখা। মাথার কাছে থাকা মোবাইল ফোনটা বেজে ওঠায় হাত বাড়িয়ে নিয়ে চোখের সামনে ধরতেই তড়িৎ গতিতে উঠে বসে সে। রৌনক এ সময় কেন ফোন করছে? সবে বিকাল চারটা বাজে, এখন তো তার অফিসে থাকার কথা। দ্রুত চিন্তা ভাবনা করে কল কেটে যাবার আগে রিসিভ করে কানে দিতে লাইনের অন্য পাশ থেকে রৌনক বলে।
তোমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি, একটু আসবে কি?
চিত্রলেখার চোখ বড় হয়। সে সে যত দূরে থাকতে চায় মানুষটা ততই কাছে এসে দাঁড়াচ্ছে। গতকাল রাতে দিয়ে গেছে, তখন মানুষজন কম ছিল। এই দিনে দুপুরে মানুষের নজর ফাঁকি দিবে কিভাবে? চিত্রলেখা চুপ করে থাকায় রৌনক আবারও বলে,
আমি অপেক্ষা করছি।
আসছি বলেই লাইন কাটে চিত্রলেখা। মাথার কাছে থাকা ওড়নাটা বুকে জড়িয়ে নিয়ে চুলে হাত খোপা করতে করতে বেরিয়ে যায় ঘর থেকে। ঘরে পরা কাপড় পরে বের হয়। তাড়াহুড়োয় খেয়াল নেই কিছুই। গেট খুলে বেরিয়ে আসতে দেখে ঠিক গেটের সঙ্গেই গাড়ি দাঁড় করিয়েছে রৌনক। ড্রাইভিং সিটের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। খানিকটা এলোমেলো লাগছে দেখতে তাকে। তা দেখে চিত্রলেখার মনের ভেতর সামান্য ঝড়ো বাতাস বয়। মনের ভেতরে চিন্তা উদয় হয়, অফিসে কি গুরুতর কিছু ঘটেছে? চিত্রলেখা এগিয়ে গিয়ে রৌনকের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করে।
অফিসে কি কিছু হয়েছে? আপনাকে এমন লাগছে কেন?
রৌনক সোজা হয়ে দাঁড়ায়। এতে তাদের ভেতরকার বাহ্যিক দূরত্ব খানিকটা কমে। চিত্রলেখার চোখে চোখ রেখে বলে।
তুমিই তো এলোমেলো করে রেখেছো আমায়।
চিত্রলেখা একবার ঢোক গিলে নিজেকে সামলে নিয়ে বলে।
আপনি এসে ভালো হয়েছে।
আমাকে দরকার।
একটা কথা জিজ্ঞেস করা ছিল।
বলো, কি জানতে চাও?
আমাকে বিয়ে করলে আপনার পরিবার মানবে?
আমার মা অলরেডি আমার জন্য পাত্রী ঠিক করে রেখেছেন, কিন্তু তার ঠিক করে রাখা পাত্রীকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, তা তোমাকে আগে জানিয়েছি। তাই কে মানবে আর কে মানবে না তা আমার দেখার বিষয় না। শুধু কেউ যেন আপত্তি করতে না পারে সেজন্য বিয়েটা আমরা করবো আমাদের মতো। তারপর সবাইকে জানাবো যেন কেউ আর আপত্তি না করে। আগে বললে হয়তো বাসায় নানা রকম নাটক হবে, যদিও আমার ডিসিশন পাল্টাবে না, তবুও মা যেন ইমোশনালি ব্ল্যাকমেল করতে না পারে তাই বিয়ে করার পর সরাসরি তার সামনে গিয়ে দাঁড়াবো।
চিত্রলেখা মনে মনে আরও কি কি যেন চিন্তা ভাবনা করে, তা টের পেয়ে রৌনক শক্ত কণ্ঠে বলে।
তোমাকে আরেকটু ইজি করে দিই বিষয়টা, যেহেতু আমাদের কোনো প্রেম ভালোবাসার বিয়ে নয়, সম্পূর্ণটা গিভ অ্যান্ড টেক। তুমি আমাকে হেল্প করবে আর আমি তোমায়। সো ইন ফিউচার মানে কয়েক বছর পর যদি তোমার মনে হয় তুমি আমার সঙ্গে থাকতে চাও না, সম্পর্কটা আর এগিয়ে নিতে চাও না, তাহলে আমরা না হয় মিউচুয়ালি আলাদা হয়ে যাব। আমি তোমাকে আটকে রাখবো না, তবে তুমি থাকতে চাইলে অবশ্যই থাকবে, এতে আমার আপত্তি থাকবে না।
রৌনকের কথাটা চিত্রলেখাকে কোথায় গিয়ে যেন সামান্য আঘাত করলো। কেন আঘাত করলো বুঝতে পারছে না, কেবল টের পেল সে আঘাত পেয়েছে। ফ্যাকাশে দৃষ্টি নিয়ে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
আর আপনার চাওয়া পাওয়া?
আমার চাওয়া পাওয়ার হিসেব নিকাশ আপাতত থাক,
এক মুহূর্ত চুপ করে থেকে রৌনক আরো বলে।
তুমি নয় ভাবো আমি আসি।
কি জন্য এসেছিলেন বললেন না তো?
তোমাকে দেখতে এসেছিলাম, মন চাইছিল।
কেন?
একটু আগে চিত্রলেখা মনের ভেতর যে অদৃশ্য আঘাত অনুভব করছিল সেই আঘাত যেন আচমকাই মিলিয়ে গেল। সেখানে একটা অদৃশ্য মিষ্টি অনুভূতি কাজ করছে। ক্ষণে ক্ষণে এমন অনুভূতির অদল বদলের কারণ বুঝে না চিত্রলেখা।
আসছি তাহলে,
আসছি বলেও দাঁড়িয়ে রয় রৌনক। চিত্রলেখা বলে।
যদি আমি রাজি হই তাহলে বিয়েটা কবে হবে?
তুমি যখন বলবে তখন।
এখন করলে কেমন হয়?
ভেবে বলেছে তো, পা বাড়ালে আর পিছাতে পারবে না কিন্তু।
মাথা ঝাঁকায় চিত্রলেখা। রৌনক প্যান্টের পকেটে থাকা মোবাইলটা বের করে ফোন লাগায় তানিয়াকে। কল রিসিভ হতে রৌনক চিত্রলেখার চোখের দিকে তাকিয়ে থেকেই বলে।
তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, হাতে সব কাজ ফেলে লাবিবকে নিয়ে জলদি চলে আসো।
Anything serious Rounak?
Yes,
কি হয়েছে বলো তো? তুমি কি ঠিক আছো?
বিয়ে করতে যাচ্ছি। I need your help ভাবি।
প্রশস্ত হেসে তানিয়া বলে।
ঠিকানা পাঠাও, আমি এক্ষুনি আসছি।
লাইন কেটে দিয়ে রৌনক এগিয়ে গিয়ে গাড়ির দরজা খুলে দেয় চিত্রলেখার জন্যে। তানিয়া বা লাবিবে দুজনের একজনও চিন্তা করেনি রৌনক এভাবে বিয়ে করবে, কিন্তু ওরা না ভাবলেও সত্যি সত্যি বিয়েটা এভাবেই হয়ে গেছে। কোনো ধরনের আড়ম্বর ছাড়াই চিত্রলেখাকে মিস থেকে মিসেস হয়ে গেছে। কার কেমন লাগছে জানা নেই, তবে লাবিব ও তানিয়া যথেষ্ট খুশি হয়েছে। চিত্রলেখা চুপচাপ দাঁড়িয়ে আছে, সে ভুল করছে না ঠিক এখনো বুঝতে পারছে না। মাথা কাজ করছে না তার এই মুহূর্তে। রৌনকের কোনো প্রতিক্রিয়া টের পাওয়া যাচ্ছে না। তানিয়া বলে।
আমি কিন্তু চিন্তা করিনি তুমি এভাবে বিয়ে করবে।
উপায় ছিল না ভাবি, সবাই জানাজানি হয়ে গেলে অনেক ধরনের বাধা আসতে পারে তো, তো তুমি ভালোই করে জানো, সবার আগে বাধা দিত তোমার শাশুড়ি, সেজন্য এভাবে বিয়ে করতে বাধ্য হলাম।
তানিয়া আরো বলে।
এরপর কি করবে কিছু ভেবেছ?
আর কি, বউ নিয়ে বাড়ি ফিরবো?
ঠিক আছে, তাহলে আমি আর লাবিব না হয় আপাতত অফিসে ফিরে যাচ্ছি। তুমি কি আজ অফিসে ফিরবে?
রৌনক একবার চিত্রলেখার দিকে তাকিয়ে বলে।
মনে হয় না আজ আর অফিসে ফিরবো। আমার বাসায় তো পরে জানাবো, আগে ওর বাসায় কথা বলতে হবে।
লাবিব বেরিয়ে যাবার আগে চিত্রলেখার পাশে দাঁড়িয়ে বলে।
খুব বেশি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আর কিছু না বললেও এতটুকু বলতে পারি, খাঁটি একজন মানুষকে পাশে পেয়েছ আজীবনের জন্য।
চিত্রলেখা মুখ তুলে একবার লাবিবের দিকে তাকায়, কিন্তু কিছু বলতে পারে না। ওরা চলে গেলে রৌনক বলে।
চলো তোমার বাড়ি যাই, সবাইকে জানাতে হবে তো।
গাড়িতে ওঠার আগে চিত্রলেখা বলে।
আগে আমাকে একটু নূরজাহান রোডে নিয়ে যাবেন প্লিজ?
ঠিক আছে,
রৌনক জানে নূরজাহান রোড চিত্রলেখার বান্ধবী আফিফা থাকে, আগের দিন ওখান থেকে নিয়ে এসেছে তাকে, তাই বাড়তি প্রশ্ন করে না। চিত্রলেখার মানসিক অবস্থাটা আন্দাজ করতে পারছে। গাড়িটা এসে আফিফার বাসার সামনে এসে দাঁড়ালে রৌনক বলে।
কখন নিতে আসবো?
আপনাকে কষ্ট করে আসতে হবে না, আমি নিজে চলে যেতে পারবো।
তোমাকে আর একা পথ চলতে হবে না, এখন থেকে সব দায় দায়িত্ব আমার। কখন আসবো বলো? রাতে বাসায় নিয়ে যাবো তোমাকে।
আজকের রাতটা সময় দিন আমায় প্লিজ।
রৌনক বুঝতে পারে তাই আপত্তি করে না, বরং হাত বাড়িয়ে চিত্রলেখার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিয়ে বলে।
ঠিক আছে, আজ থাকো নিজের পরিবারের সঙ্গে, তবে কাল কিন্তু শিওর নিয়ে যাব, আর আপত্তি শুনবো না।
মাথা ঝাঁকায় চিত্রলেখা। গাড়ি থেকে নেমে গেলে রৌনকও নেমে আফিফার বাড়ির গেট পর্যন্ত এসে বলে।
বাসায় ফিরে যাওয়ার সময় আমায় কল দিও, আমি এসে দিয়ে আসবো।
আপনাকে কষ্ট করতে হবে না, আমি পারবো।
আমি চাই না তুমি পড়ো, আমার কথায় যেন নড়চড় না হয়। যখন বাড়ি ফিরবে একটা কল দিও, যতই ব্যস্ত থাকি না কেন আমি চলে আসবো।
চিত্রলেখার কথা বাড়ায় না, বিল্ডিং এর ভেতর চলে যায়। পেছনে রৌনক খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে গাড়িতে উঠে পড়ে। আর যেহেতু চিত্রলেখা যাচ্ছে না, তাই অফিস ফিরে যাবার সিদ্ধান্ত নেয়। অযথা সময় অপচয় করে কাজ নেই।
কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে তো?
চিত্রলেখার মুখে বিয়ের কথা শুনে এটা ছিল আফিফার প্রাথমিক রিয়াকশন। ভীষণ রকম অবাক হয়েছে, সেই সাথে শখও হয়েছে। শখ হওয়ারই কথা, এভাবে হুটহাট বিয়ে করার মানুষ চিত্রলেখা নয়। তা আফিফার চাইতে ভালো কেউ জানে না। তাছাড়া গতকাল যে মানুষটা বলে গেল বিয়েটিয়ে তার জন্য নয়, আজ কিনা সেই মানুষটা এসে বলছে সে বিয়ে করে ফেলেছে। এমন কথা শোনার পর আফিফা যে ফিট খেয়ে পড়ে যায়নি তাই যথেষ্ট। নয়তো চিত্রলেখার মুখে এমন কথা শুনে আফিফার এতক্ষণে ফিট হয়ে যাওয়ার কথা। চিত্রলেখা বলে।
ঠিকই শুনেছিস, আমি ভুল বলছি না, মাথাও ঠিকঠাকই আছে আমার। সত্যি বিয়ে করেছি, বিয়ে করে সরাসরি তোর কাছে চলে এলাম। এই মুহূর্তে বাড়ি গিয়ে খালা, লিখন বা কোনো কাউকে ফেস করতে পারবো না, তাই তোর কাছে ছুটে চলে এলাম।
চিত্রলেখার কথার আগামাথা কোনো কিছুই আফিফার বোধগম্য হয় না। বারো বছরের বেশি সময় তাদের বন্ধুত্বের।
আফিফা ভালো মতো চিনে চিত্রলেখাকে। অন্য আর সবাইকে দিয়ে এই কাজ সম্ভব হলেও চিত্রলেখাকে দিয়ে চিন্তাও করা যায় না। আফিফাকে চুপ করে থাকতে দেখে চিত্রলেখা বলে,
কি রে, কিছু বল, চুপ করে আছিস কেন?
বলবি তো তুই এমন একটা বানোয়াট কথা বলবি আর আমি বিশ্বাস করে ফেলবো ভাবছিস?
দুজনে বিছানার উপর মুখোমুখি বসে আছে, দূরত্ব সামান্য। চিত্রলেখা আফিফার হাত ধরে বলে,
এই তোকে ছুঁয়ে বলছি, সত্যিই বিয়ে করে ফেলেছি। সবার আগে তোর কাছে আসলাম নিজেকে সামলে নেওয়ার জন্য। আমি চাই না খালা, লিখন, চারু, চয়ন ওরা কেউ আমায় ভুল বুঝুক।
আর আমি আমি ভুল বুঝবো না তোকে?
তোকে তো আমি চিনি, পৃথিবীর সবাই একজোট হয়ে আমায় ভুল বুঝলেও তুই কোনোদিন আমায় ভুল বুঝবি না। তোর জন্য আমি সবকিছুর ঊর্ধ্বে।
কথাটা একদম সত্যি বলেছে চিত্রলেখা। সবাই তাকে ভুল বুঝলেও একমাত্র আফিফা একজন যে হয়তো কোনোদিনও তাকে ভুল বুঝবে না। এমনকি চিত্রলেখা যদি কাউকে খুন করে এসে আফিফাকে জানায় তবুও সে ভাববে নিশ্চয়ই কারণ আছে বলে চিত্রলেখা এমন কাজ করেছে। তাই বিয়েটা করে থাকলেও যে এর পিছনেও বড় ধরনের কোনো কারণ লুকিয়ে আছে তা আন্দাজ করতে অসুবিধা হচ্ছে না আফিফার। নিজের চোখ মুখে সিরিয়াস ভাব খানিকটা কমিয়ে আফিফা এবারে জিজ্ঞাসা করে,
বিয়েটা করলি কাকে, মামুন ভাই?
তোর মাথা ঠিক আছে? মামুন ভাইকে বিয়ে করলে এভাবে করতাম?
তাহলে?
অসহায় দৃষ্টি নিয়ে বান্ধবীর দিকে তাকিয়ে থাকে চিত্রলেখা। আফিফার বুঝতে অসুবিধা হয় না। সে চোখ বড় বড় করে তাকিয়ে বলে,
তোর বস?
মাথা ঝাঁকায় চিত্রলেখা। এই কথা শোনার পর আফিফার মাথার ভেতরে তালগোল পাকিয়ে যায়। কিভাবে কি হলো বুঝে উঠতে পারে না সে। এমনটা তো হওয়ার কথা ছিল না। চিত্রলেখা নিজেই গতকাল লম্বা লেকচার দিয়ে গেল, সামাজিক অবস্থার লম্বা ব্যাখ্যা দিল, দুজনের মধ্যকার অসামঞ্জস্যতার কথা বলল, কিন্তু তারপরে কি এমন হলো? এত কিছুর পরেও এমন একটা ঘটনা কিভাবে ঘটে গেল মিলাতে পারে না আফিফা। নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করে বলে,
এই থাম তুই, দাঁড়া, একটু পানি খেয়ে নি, আপাতত মাথা কাজ করছে না আমার।
আফিফা সত্যি সত্যি উঠে গিয়ে এক বোতল ঠান্ডা পানি ও গ্লাস নিয়ে ফিরে এলো। এক গ্লাস ঠান্ডা পানি চিত্রলেখার দিকে তাক করে বলে,
নে ধর, পানিটা খা।
চিত্রলেখা আপত্তি করে না। পানিটা এই মুহূর্তে এমনিও তার দরকার ছিল। গলা বুক আগে থেকেই শুকিয়েছিল তার। দুই বান্ধবীর পানি খাওয়ার পর্ব শেষ হলে এবারে আফিফা জিজ্ঞাসা করে।
ঘটনাটা কি খুলে বলতো আমাকে? এমনি এমনি তো বিয়ে করে ফেলার মানুষ তুই না, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। খুলে বলতো কি হয়েছে।
চিত্রলেখা ফস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে,
খালু বাড়িটা বিক্রি করে ফেলবেন।
বিড়ি বিক্রি করে ফেললে তোরা কোথায় থাকবি?
আমাদের তো উনি এমনিতেই এক মাসের আলটিমেটাম দিয়ে দিয়েছেন বাড়ি ছেড়ে যাওয়ার। তাহলে বাড়ি বিক্রির পর আমরা কোথায় থাকবো না থাকবো সেটা তো ওনার মাথা ব্যথা না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এই কথা তোকে জানানোর কারণ কি?
বুঝতে পারছিস না? সহজ হিসাব, আলটিমেটলি সবার দায় দায়িত্ব আমার উপর।
তাই বাড়ি বিক্রির বিষয়টা আমাকে জানালেন নিজের সুবিধার্থে। খালাকে বললে উনি হয়তো আকুতি মিনতি করতে বাড়ি বিক্রি না করতেন। আমি তো আর খালুকে না করব না, সেই এখতিয়ার আমার নেই। আর উনি ভালো করেই জানেন আমার এখতিয়ারের বাইরে গিয়ে কোনো কথা আমি ওনাকে বলবো না। তবে আমার মনে হয় খালু কথাটা খালাকে জানাতে এসেছিলেন, কিন্তু সামনে পেয়ে আমায় বলে ফেললেন। এতে ওনার জন্যই ভালো হলো, খালাকেও ফেস করা লাগলো না, আর দায়িত্ব যার উপর সরাসরি তাকেই জানানো হয়ে গেল। খালাকে জানালে হয়তো সমস্যা তৈরি হতো কোনো, কিন্তু আমাকে জানানোর ফলে কোনো ধরনের জটিলতা তৈরি হয়নি। খালুর বাড়ির তিনি বেচবে না রাখবে সেখানে নিশ্চয়ই আমার কোনো কথা থাকতে পারে না। ওনার বাড়িতে থাকছি বলে উনি কেবল আমায় জানালেন, বাস এতটুকুই।
সে না হয় বুঝলাম, কিন্তু হঠাৎ বাড়ি বিক্রি করতে এমন মরিয়া হয়ে উঠল কেন?
এক মুহূর্ত চুপ করে থেকে চিত্রলেখা বলে।
খালু আবার বিয়ে করেছে।
খালা জানেন?
মাথা ঝাঁকা চিত্রলেখা। চিত্রলেখার বিয়ের কথা শুনে যতখানি অবাক হয়েছিল আফিফা, এই মুহূর্তে তার চাইতে আরো বেশি অবাক হয়েছে। সেই সঙ্গে খালার জন্য কষ্ট অনুভব করছে। আফসোসের সুরে আফিফা বলে।
খালা মানুষটাকে ভালোবেসে সারা জীবন দিয়ে গেলেন, অথচ এই বয়সে এসে প্রতারণার শিকার হতে হলো। এমন কাজ করার আগে একবারও খালার কথা ভাবলেন না উনি? খালা কষ্ট পাবে এটা ভাবলেন না?
খালু খালার কথা ভাবা অনেক আগেই ছেড়ে দিয়েছেন। উনি কখনো আমাদের আপন করে নিতে পারেননি, চাননি আমরা ওনাদের জীবনে আসি, বাড়িতে আসি। ওনার কথার অবাধ্য হয়ে খালা যখন আমাদের চার ভাই বোনকে বুকে টেনে নিলেন, তখন থেকেই খালা খালুকে নিজের থেকে সরিয়ে দিতে শুরু করেছেন। খালার কথা ভাবতে বাদ দিয়ে দিয়েছেন উনি।
তোদের সাথে ওনার সমস্যাটা কোথায় বুঝতে পারছি আমি। কখনো তো তোদের একজনকেও একজনকেও ওনার নামে একটু কথা বলতে শুনলাম, তাহলে সমস্যাটা কোথায়?
পৃথিবীটা অনেক বিচিত্র রে আফি। এখানে তোর আমার চিন্তা ভাবনার চাইতে ভিন্ন চিন্তা ভাবনার অনেক মানুষ আছে। প্রত্যেকেই একে অপরের থেকে ভিন্ন, এমনকি তাদের চিন্তা ভাবনা দেখার দৃষ্টিভঙ্গিও ভিন্ন। এই পৃথিবীতেই এমন অনেক মানুষ আছে যাদের নিজের সন্তান নেই। তারা বাবা মাহীন এতিম বাচ্চাদের বুকে টেনে নেয়, বাবা মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে। আবার সেই একই পৃথিবীতে খালুর মতো অনেকে আছে যাদের নিজের সন্তান নেই বলে তারা অন্যের সন্তানের মুখের হাসি সহ্য করতে পারেন না। তারা চেনে শুধু নিজের রক্ত, নিজের বংশ। দত্তক নিলে তো আর নিজের রক্ত হলো না। খালু কখনো মানতেই পারেননি যে ওনাদের বাচ্চা না হওয়ার জন্য খালা দায়ী না, বরং সমস্যাটা ওনার। এই কঠিন সত্যটা খালু মানতে পারেননি কখনো, এমনকি মানতে চানও না।
কিন্তু বাড়িটা কেন বিক্রি করতে চাইছেন সেটা তো বুঝলাম না।
কিছুদিন আগেই খালু মিরপুরে প্রায় পঁচিশ লাখ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছেন। ডাউন পেমেন্ট করে দিয়েছেন, কিন্তু বাকি টাকা পরিশোধ করার মতো টাকা ওনার কাছে নেই। ফ্ল্যাট কেনার সময় এলাকায় ওনার যে দুটো দোকান আছে তা বিক্রি করে দিয়েছেন।
বাজারে ওনার আরো দুটো দোকান আছে, কিন্তু ওই দুটো থেকে খালু বড় অঙ্কের ভাড়া পান। এই বাজারের দোকান দুটো বিক্রি করলে ওনার সংসার চলবে না। সেই জন্য ওনার কাছে বেস্ট অপশন হচ্ছে বাড়িটা বিক্রি করে দেয়া। এতে করে দুটো কাজ হবে, এক, ফ্ল্যাটের বাকি টাকা একেবারে দিয়ে দিতে পারবেন, আর দুই, খালা সহ আমরা খুব সহজেই ওনার ঘাড় থেকে নেমে যাব।
তোরা তো কোনোদিনই ওনার ঘাড়ে ছিলি না। তুই চাকরিতে জয়েন করার পর থেকে উনি সংসারে একটা পয়সাও দেননি, তাহলে সেই সব টাকা পয়সা কোথায়?
বুঝতে পারলি না? নতুন বিয়ে করেছেন, বউকে স্বর্ণ গহনা দিয়ে গড়িয়ে দিয়েছেন, গাড়ি কিনেছেন, সেসব খরচ করতে গিয়ে জমানো সব টাকা খুইয়েছেন। এখন বাড়ি বিক্রি করে খালাকে আর আমাদের ঘাড় থেকে নামাতে চাইছেন। উনি জাস্ট খালার সঙ্গে সব শেষ করে দিয়ে এখান থেকে একেবারে জন্য চলে যেতে চান।
এইসব কথা তোকে খালু নিজে মুখে বলল?
আর কে বলবে তাহলে?
ছি ছি, মেয়ের বয়সে তোর কাছে এইসব কথা বলতে ওনার একটু লজ্জা লাগলো না?
ওনার যদি লজ্জা থাকতোই তাহলে কি একটা মানুষের সাথে জীবনের এতগুলো বছর কাটিয়ে দেওয়ার পর এই বয়সে এসে তাকে এভাবে ঠকাতে পারতেন? এভাবে প্রতারণা করতে পারতেন যদি ওনার মধ্যে সামান্য লজ্জা থাকতো? মানুষ পারে এভাবে একটা মানুষকে ঠকাতে? খালা নিঃস্বার্থভাবে তার সারাটা জীবন দিয়ে গেলেন, অথচ বিনিময়ে কি পেলেন? বেইমানি আর প্রতারণা।
এক মুহূর্ত চুপ করে থাকার পর আফিফা বলে,
সব বুঝলাম, কিন্তু এসবের সাথে তোর আচমকা বিয়ে করার কারণটা কি?
আমরা বিয়ে করতে যাবার সময় আমি পথে ওনাকে এই বিষয়টা জানিয়েছি। উনি সব শুনে বলেছেন ওনাকে বিয়ে করার পর আমার সব সমস্যার সমাধান করে দিবেন।
আর অমনি তুই বিয়ে করতে রাজি হয়ে গেলি?
বিয়ে করতে তো আগেই রাজি হয়ে গিয়েছিলাম, শুধু মনে হলো বিয়ের আগে ওনাকে বিষয়টা জানানো জরুরি, তাই জানিয়েছি।
চিত্রলেখাকে ভুল বুঝে নয়, কেবল পরিস্থিতি বিবেচনা করে আফিফা বলে।